আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আরেক প্রশ্ন এসেছে, আসমানি কিতাবের প্রতি ঈমান আনব কিভাবে? আমরা জানি ঈমানের রোকনগুলি হলো ছয়টি। আমানতু বিল্লাহ ও মালাইকাতিহি ও কুতুবিহি। তৃতীয় নাম্বার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হওয়া আসমানি কিতাব, সেগুলির প্রতি ঈমান। তো প্রশ্ন হলো, আসমানি কিতাব এর প্রতি ঈমান আনব কিভাবে? জবাব, আসমানি কিতাবগুলি এর প্রতি ঈমানের কয়েকটি দিক। প্রথম বিষয় হলো, আমরা এই আসমানি কিতাবগুলি যেগুলির প্রমাণ আমরা পেয়েছি, নামসহ অথবা নাম ছাড়া, সবগুলি আমরা বিশ্বাস করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য নবী রাসূলদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এটি প্রথম বিষয়। এই বিষয়ের প্রতি আমরা বিশ্বাস রাখব। দ্বিতীয় বিষয়, আমাদের নবীর পর নাজিল হওয়া আসমানি কিতাব এবং পূর্ববর্তী নবীদের উপর নাজিল হওয়া, পূর্ববর্তী নবীদের উপর নাজিল হওয়া আসমানি কিতাব আমরা সেটাতে শুধু বিশ্বাস করব, কিন্তু বাস্তব জীবনে সেগুলি আমল করার সুযোগ নেই। সর্বশেষ গ্রন্থ আল কোরআনুল কারীম আসার পরেই পূর্বগুলি সব রহিত হয়ে গেছে। যদি কোনোটার কোনো বিশেষ বিধান মিলে দেয়, এক হয়, তাহলে মূলত সেটি পূর্ববর্তী কিতাবের প্রতি আমল করা হচ্ছে নয়, বরং কোরআন মাজিদের প্রতি আমল করা হচ্ছে। তৃতীয় বিষয়, আসমানি কিতাব সেগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, এই বিশ্বাস আমরা রাখব। তাই এগুলির প্রতি যে সম্মান শ্রদ্ধা সেটা অবশ্যই আমরা প্রদর্শন করব। তবে যেগুলি ইহুদি এবং খ্রিস্টানেরা বিকৃত করে ফেলেছে সেই বিকৃত বিষয়ের প্রতি নয়। আমরা সাধারণভাবেই মূসা আলাইহিস সালামের উপর নাজিল হওয়া তাওরাত, ঈসা আলাইহিস সালামের প্রতি নাজিল হওয়া ইনজিল, দাউদ আলাইহিস সালামের প্রতি নাজিল হওয়া জাবুর, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি নাজিল হওয়া সুহুফ, এভাবে আমরা বিশ্বাস রাখব।
সর্বশেষ কিতাব, সেটাকেই আমরা তেলাওয়াত করব, শিক্ষা অর্জন করব, শিক্ষা নেব এবং সেটাই আমাদের জীবনে প্রয়োগ করব। এবং এই কোরআনের প্রতি এমনই বিশ্বাস হতে হবে, কোনো বাতিলপন্থী, নাস্তিক, অমুসলিম যদি কোরআনকে নিয়ে কোনো ধৃষ্টতা প্রদর্শন করে, সাধ্য অনুযায়ী তার প্রতিবাদও অবশ্যই হতে হবে। এভাবে আমরা আসমানি কিতাবসমূহের প্রতি ঈমান আনব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।